সঞ্জয় রায় কি মিথ্যে বলছে? সঞ্জয় রায় কি কিছু লুকোচ্ছে? ধৃত সঞ্জয় রায়ের ওপর কেন্দ্রীয় তদন্ত সংস্থা পলিগ্রাফি টেস্ট করতে চায়। শিয়ালদহ কোর্টে আবেদন করে কেন্দ্রীয় এজেন্সি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সূত্রের খবর, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় ধৃত সঞ্জয় রায়ের ওপর পলিগ্রাফি টেস্টের অনুমতি দেওয়া হয়েছে। এবার কথা হচ্ছে, এই পলিগ্রাফ কি? বিশেষজ্ঞদের মতে কোনো ব্যক্তির হৃদস্পন্দন, রক্তচাপ, নিঃশ্বাস প্রশ্বাসের মতো বিভিন্ন শারীরিক মাপদণ্ড পরিমাপ করা হয়। যখন কোনো ব্যক্তি মিথ্যে বলে তখন এই মাপদণ্ড হেরফের হয়। সেটির মাধ্যমে নির্ধারণ করা হয় যে সংশ্লিষ্ট ব্যক্তি মিথ্যে বলছে কিনা। যদিও সবসময় পলিগ্রাফ টেস্ট পুরোপুরি নির্ভুল হয় না বিশেষজ্ঞদের মতে।
সব ধরনের সব খবর পেতে সাবস্ক্রাইব করুন স্কাই টিভিকে। ভুল করবেন না কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিতে।